আজকে আমাদের ভিলা থেকে একজন লোক দেশে চলে গেছে, যদিও উনি আমাদের কোম্পানিতে কাজ করে না, মানে আমাদের কোম্পানিতে ওনার একজন লোক আছে, তো পাশাপাশি বাসা আর কি। তো উনি নাকি গত 2 বছর হয়েছে সৌদি আরবে আসছে, কিন্তু কোনো কিছু লাইন করতে পারে নাই, সেজন্য আসলে চলে গেছে। তো লাইন করতে পারে নাই, এখন চলে গেল। এটার মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে উনি যেই কাজের জন্য আসছে ওনার কাজটা পারফেক্টভাবে পায় নাই। তো তারপরে হচ্ছে অন্য এখানে আসছে, সম্ভবত জেদ্দা থেকে আসছে, জিজানে। জিজানে আসার পরে উনি প্রায় 2 সপ্তাহ মতো এখানে থাকছে, কফিল খুঁজছে ভালো, পরে হচ্ছে কাজ খুঁজছে, সব কিছুই করছে, চেষ্টা করছে অনেক, কিন্তু শেষ পর্যন্ত পায় নাই, চলে গেছে দেশে। তো এই যে যেই বিষয়গুলো আছে, সমস্যার যে বিষয়গুলো, এগুলো আমরা বুঝতে চাই না। এই যে উনি 2 বছরে যদি একটা মানুষ কাজ না পেয়ে দেশে যেতে হয়, তো বোঝাই যায় উনি আসলে 2 বছরে কেমন কাজগুলো করছে, কেমন কাজগুলো পাইছে, তাই না? আর কত টাকাই বা উঠাইতে পারছে। তো এখন সৌদি আরবে আসতে কত টাকা লাগে, আমি আপনি যারা আসছি আসি নাই সবাই কিন্তু মোটামুটি জানি। তো এই জানার মধ্যে আমরা থেমে থাকতে চাই না, আমরা হচ্ছে এটার অভিজ্ঞতা নিতে চাই, যেই কারণে সমস্যাগুলো আরও বেশি বেশি হয়। দেখেন আপনি যে 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে হচ্ছে আসেন সৌদি আরবে, এই টাকাটা আপনি ইনভেস্ট করেন আপনার লাইফটা সুন্দর করার জন্য, আপনার লাইফটা যেন আরও অনেক সুন্দর হয়, সেই কারণে আপনি এই টাকাটা ইনভেস্ট করেন। তো যখন দেখেন এখানে আসার পরে আপনি কোনো একটা খপ্পরে পড়ে গেছেন, তখন হচ্ছে আপনি রিয়েলাইজ হয় আসলে আমি এটা কি করলাম, ঠিক আছে? তো এর আগে মানুষ ধাক্কা না খেলে যে সোজা হয় না, এই বিদেশটা হচ্ছে একটা ধাক্কা। তো সে যে ধাক্কাটা হচ্ছে আমরা ইচ্ছাকৃতভাবেই হচ্ছে খেতে চাই। আর বর্তমান পরিস্থিতিতে কোম্পানি কম সাপ্লাই বেশি, এটা সবাই জানে। তো সাপ্লাইয়ের আন্ডারেও সমস্যা ছিল না যদি আমাদের বেতন ঠিক থাকতো, কাজের যে ঘন্টায় ঘন্টা ঠিক থাকতো, এগুলো সব যদি ঠিক থাকতো তাহলে আমাদের সাপ্লাইয়ের আন্ডারেও কাজ করতে কোনো সমস্যা ছিল না। তো অন্যান্য দেশের ঘটনাগুলো যে আমরা দেখি, আমাদের চোখে যে বাস্তব জিনিসগুলো ভাসে, ওইগুলো থেকে বোঝা যায় যে অন্যান্য কোম্পানি বা অন্যান্য সেম কোম্পানিও অন্যান্য দেশের লোকগুলো বেশি বেতন পায়, তাদের কাজের ঘন্টা ঠিক থাকে, ওভারটাইম ঠিক থাকে, সব মিলে পারফেক্ট। তো আমাদেরটা এমন কেন হয় আমরা সবাই জানি। তো এই আর কি। তো এখন যারা হচ্ছে বিদেশে আসবেন অবশ্যই জিনিসগুলো ভেবে দেখে শুনে চেষ্টা করবেন। আমি মাত্র ডিউটিতে আসলাম, দেখেন কি সুন্দর একটা ভিউ এখান থেকে আসলে দেখা যাইতেছে, তাই না? অনেক সুন্দর কিন্তু।
আপনি জিজানের পুরো ভিউটা হচ্ছে এখান থেকে যদি দেখতে পারেন, কত সুন্দর, তাই না? পাহাড় আছে, দালানগুলো কত সুন্দর লাগতেছে। এইদিকে পাহাড় আছে দেখেন। আর এই জায়গাটা বেশ সৌন্দর্য দেখা যায় শুধু এইটার কারণে, এই যে মাঝখানে যে পানির ইয়েটা করছে এটার জন্য এটার সৌন্দর্য আসলে অনেকটাই বৃদ্ধি পেয়েছে।